গত কিছুদিন আগে গণহারে সকলের প্রোফাইল এবং পেজের মধ্যে profile has some issue এবং পেজ হ্যাজ সাম ইস্যু এই বিষয়টি কিন্তু দিয়ে দিয়েছে। এই বিষয়টি আসার পর থেকে আপনাদের মনের মধ্যে অনেকেরই টেনশন হচ্ছে যে এই ইস্যুটি থাকা অবস্থায় আপনাদের ইনকাম হবে কিনা বা আপনারা ইনকাম করতে পারবেন কিনা, যাদের মনিটাইজেশন চালু নেই তারা মনিটাইজেশন পাবেন কিনা এবং এই ইস্যুটি কিভাবে আপনারা রিমুভ করবেন, কতদিনের মধ্যে এটি রিমুভ হবে, রিমুভ করার কি সিস্টেমটি আছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের অনেকেরই মনের মধ্যে প্রশ্ন আছে। তো আজকের এই ভিডিওটিতে এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে এই profile has some issue এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে আপনাদের মনের মধ্যে যত প্রকারের প্রশ্ন আছে সকল প্রশ্নের সঠিক একটি সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে, তাহলে আমার YouTube Tips চ্যানেলের লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে চ্যানেলটি ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, এই যে গত কয়েকদিন আগে profile has some issue আমাদের পেজ বা প্রোফাইলের মধ্যে গণহার গণহারে দিল, এটি দেওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো ইতিমধ্যে আপনি ফেসবুকের যে রুলস এবং গাইডলাইন আছে সেগুলো ভঙ্গ করেছিলেন, তার কারণে এটি দিয়েছে, কিন্তু এর আগে আপনাকে ধরতে পারেনি, তার কারণে দেয়নি। কিন্তু অনেকেরই আবার এর আগে এই profile has some issue ছিল, কিন্তু তার যে এক বছরের সাজা হয়েছিল বা এক বছর পর সে রিমুভ করেছিল, কিন্তু পুনরায় তাকে আবার এটি দিয়েছে। তো এটি আসার প্রধান যে কারণটি আছে সেটি হলো ফেসবুকের মধ্যে টার্মস অ্যান্ড কন্ডিশন আপডেট করছে এবং ফেসবুকের সিস্টেমের মধ্যে এআইকে ইমপ্লিমেন্ট করতে করছে, যাতে করে ফেসবুকের মধ্যে আরও বেশি স্বচ্ছতা বজায় থাকে, যাতে করে ফেসবুকের মধ্যে ফেসবুকের নিয়মকানুন যারা মেনে চলে, ফেসবুকের যারা ক্রিয়েটর, তাদেরকে বেশি সাপোর্ট করতে পারে। যার ফলশ্রুতিতে আগে যাদের ইস্যু ছিল সেই ইস্যুগুলো চলে যাওয়ার পরও পুনরায় এসেছে, যাদের ইস্যু ছিল না তাদেরও এসেছে, এবং যারা আসলেই ফেসবুকের রুলস এবং গাইডলাইন ভায়োলেশন করে তাদের তো এই ইস্যুগুলো এসেছেই। তো এবার আসি, এই ইস্যু থাকলে আপনি এখান থেকে মনিটাইজেশন পাবেন কিনা এবং যাদের মনিটাইজেশন আছে অলরেডি তারা ইনকাম করতে পারবেন কিনা। তো এই profile has some issue এটি থাকার পরেও যদি আপনার প্রোফাইল রেকমেন্ডেশন অ্যাক্টিভ থাকে, যদি আপনার মনিটাইজেশন অ্যাক্টিভ থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই profile has some issue থাকা অবস্থায়ও ইনকাম জেনারেট করতে পারবেন, আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কোনো প্রকার প্রবলেম হবে না।
আপনার যদি প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন এখন পর্যন্ত না এসে থাকে বা কন্টেন্ট মনিটাইজেশন যদি এসে না থাকে, সেই ক্ষেত্রে আপনার যদি রেকমেন্ডেশন অ্যাক্টিভ থাকে এবং আপনার তো অলরেডি যদি স্টার মনিটাইজেশন থেকে থাকে এবং সেখানে যদি অ্যাক্টিভ লেখা থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই প্রোফাইলের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি এমন অনেক পেজ দেখেছি যে পেজ এবং প্রোফাইলের মধ্যে এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এবং পেজ হ্যাজ সাম ইস্যু ছিল, তাদেরকেও কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে facebook. এবার আসি এই যে সমস্যাটি আছে, এই সমস্যাটি আপনারা কিভাবে রিমুভ করবেন। তো এই সমস্যাটি রিমুভ করার জন্য আমার একটি ডেডিকেটেড ভিডিও আছে, সেই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা এটি রিমুভ করবেন, কি প্রসেসে ফেসবুকের কাছে আবেদন করতে হবে এবং আবেদন করার কতদিন পরে আপনার এই ইস্যুটি রিমুভ হবে। সেই ভিডিওটির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি আপনি ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ওই ভিডিওটির লিঙ্ক এখানে আপনি পেয়ে যাবেন। এছাড়া এবার আসি কতদিনের মধ্যে আপনার এই ইস্যুটি রিমুভ হবে। আপনি যদি এইভাবে আমার ভিডিওতে দেখানো মতো যদি ফেসবুকের কাছে রিপোর্ট করেন, তাহলে সেই ক্ষেত্রে এখানে যদি আপনার কোনো ভুল না থেকে থাকে বা আপনি ভুল না করা সত্ত্বেও আপনাকে যদি facebook এই ভায়োলেশন দিয়ে থাকে, আপনার যদি কোনো ভুল না থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে যদি এই ইস্যুটি দিয়ে থাকে, আপনি রিপোর্ট করার সাথে সাথে আপনার ইস্যুটি কিন্তু facebook উঠিয়ে নিবে। কিন্তু আপনার যদি ভুল থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ইস্যুটি উঠানোর জন্য আপনাকে অবশ্যই এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি আপনার ভুল না থেকে থাকে, facebook এটি দশ মিনিটের থেকে আধা ঘন্টার মধ্যেই কিন্তু উঠিয়ে নিবে। আবার অনেক সময় যদি এটি ফেসবুকের টেকনিক্যাল ইস্যুর কারণে হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে এটি এক সপ্তাহ, দুই সপ্তাহ বা এক মাস পর অটোমেটিক্যালি আপনার এটি উঠিয়ে নিবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যু থাকলে আপনার ইনকাম হবে কিনা, মনিটাইজেশন পাবেন কিনা এবং এটি কিভাবে আপনারা রিমুভ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।